আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's kitchen and lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া, তেল ছাড়া মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। এখন যেহেতু ভরপুর আমের সিজন, এই সময়টাই পারফেক্ট আমের আচার তৈরি করার জন্য। আর এই আচারটি খুবই মজা আর ভীষণ সোজা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর উপকারে আসবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছিলে নিব। আপনারা চাইলে বটি দিয়েও ছিলে নিতে পারেন, আমি একটি পিলারের সাহায্যে ছিলে নেব। তবে চেষ্টা করবেন ভালো করে আমগুলোকে ছিলে নিতে, যাতে কোনো সবুজ অংশ না থাকে। এভাবে সুন্দর করে সবুজ অংশ বাদ দিয়ে আমার আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। আমার আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। চাইলে আপনারা ছুরি অথবা বটি দিয়েও করে নিতে পারেন। গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি লম্বা লম্বা করে আমগুলোকে গ্রেট করে নিব। আমগুলো যত লম্বা লম্বা করে গ্রেট করে নেবেন দেখতে তত সুন্দর হবে। সবগুলো আম আমি এভাবে একে একে ঝুড়ি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 2 কাপ চিনি। আমি 1 কেজি আমের জন্য এখানে 2 কাপ চিনি ব্যবহার করছি। যতটুকু আম নেবেন তার অর্ধেক চিনি, 4 কাপ আম নিলে 2 কাপ। আর আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর চাইলে এই আচারটাকে আপনারা গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন আমগুলোকে চিনির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলে চিনি আর আম থেকে অনেক পানি বের হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন আম আর চিনি থেকে কত পানি বের হয়েছে। এটা দিয়ে আমরা আমের আচারটা তৈরি করে নিব। এখন চলে যাব চুলাতে। চুলাতে আমটা বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। মাঝারি আঁচে দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়ো আর আধা চা চামচ হলুদের। মরিচের গুঁড়ো একটু বেশি করে দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এখন একটা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দেব। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন আরও কিছুক্ষণ আমটাকে রান্না করে নিতে হবে। অন্য পাশে আমরা আমের জন্য একটি মশলা তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো মরিচ আর 1 চা চামচ পাঁচফোড়ন। এখন শুকনো মরিচ আর পাঁচফোড়নটাকে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এভাবে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে।
অল্প আছে। এখন এটাকে আমরা গুঁড়ো করে নেব। দেখুন আমের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, আচারটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। জিরাটাকে আমি প্যানে টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকেও আলতো হাতে ভালো করে মিশিয়ে দিব। আর বেশি জোরে জোরে নাড়াচাড়া করবেন না, আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে আমগুলো গলে যাবে না। যেহেতু আচারগুলো অনেক চিকন চিকন করে গ্রেট করে নেওয়া, বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যেতে পারে, তাই আলতো হাতে নাড়াচাড়া করে নেবেন। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা শুকনা মরিচ আর পাঁচ ফোড়নের গুঁড়ো। এখানে আপনারা ব্লেন্ডারে অথবা পাটায় গুঁড়ো করে নিতে পারেন। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথে খুবই সুন্দর একটি স্মেল আসবে আপনার আচার থেকে। এখন চুলাটা বন্ধ করে দিব। মশলাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না চুলাতে। আচারটা কিন্তু এখনও অনেক গরম আছে, আমি গরম অবস্থায় তুলে নিলাম। আপনারা ঠান্ডা করে তারপরে করবেন, তাহলে আরও ঝরঝরে হবে। যেহেতু আমটা এখনও গরম, তাই ঝরঝরে ভাব কিছুটা কম আছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। যা যা মশলা যে পরিমাণে দিয়েছি সেগুলো ফলো করে যদি আপনি আচার তৈরি করেন, আপনার আচারটাও হবে দারুণ মজাদার আর পারফেক্ট। দেখুন এখনই কত ঝরঝরে লাগছে আচারটি। তৈরি হয়ে গেল আমার রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া, তেল ছাড়া মাত্র 10 মিনিটে তৈরি দারুণ মজাদার আমের ঝুরি আচার। আশা করি আপনাদেরও রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করব। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।